প্রিয় আপুরা ভাইয়েরা, এই যে আজকে আমার রান্নাটা শেষ। কই মাছ ভুনা করলাম, পাঁচমিশালি শাক তো না, ডাঁটা শাক আর হেলেঞ্চা শাক মিশিয়ে ভাজি করলাম, খেতেও দারুণ হয়েছে। তো যাই হোক, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা আপনারা একটু কষ্ট করে দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। শাক ভাজি করব, এটা ভাপ দিয়ে দিই চুলায়, আর কই মাছ ভুনা করবো, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। সাথেই থাকেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা। দিয়ে দিলাম। শাকটা একটু লেতা পেতা করে নিলাম, কাঁচামরিচটা দিয়ে দিলাম। শাকটা বাগার দিয়ে দিব, তেল দিয়ে দিচ্ছি। যে পেঁয়াজ রসুনটা দিব, লেবু পাতাটা পরে দিব। বিসমিল্লাহ। শাকগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। লেবু পাতাগুলো দিয়ে দিব। শাক ভাজিটা হয়ে গেছে, নামাই নিব। শাক ভাজিটা হয়ে গেছে, নামাই নিলাম। দিয়ে দিই, পেঁয়াজটা দিয়ে দিই। বিসমিল্লাহ। 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম, হাফ চামচের কম মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, ঢেকে দিই। তরকারিটা হয়ে গেছে, নামাই নেব। কই মাছের তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম। আজকের মতো রান্না শেষ।